রব্বি শরহ লি ওয়া সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর ওয়া বিকা নাস্তাঈন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের এই পূর্বে বাংলায় কোরআন শিক্ষা কোর্সের, ঠিক আছে? তো আজকের এই পর্বে বা আজকের এই ভিডিওতে আমরা শিখব যে হরফে কলকলা কি, হরফে কলকলা কি, এর কটি হরফ রয়েছে, হরফে কলকলার উচ্চারণের সঠিক নিয়ম কি, এগুলো আমরা সম্পর্কে আজকে শিখব ইনশাআল্লাহুল আজিজ। তো হরফে কলকলা কি? হরফে কলকলা হচ্ছে ওটাই বলছি, এমন হরফ যেগুলোর উপর সাকিন অথবা জাজম থাকলে সেগুলোকে কি করে প্রতিধ্বনি করে পড়তে হয়। অর্থাৎ যে হরফটার উপরে সাকিন থাকলে সেই অক্ষরটাকে প্রতিধ্বনি করে পড়তে হয়, সেটাই হচ্ছে হরফে কলকলা, ঠিক আছে? সেই হরফে কলকলাটা কি, বা সরি কি তো জেনে নিলাম। এই হরফে কলকলা কয়টি? এই হরফে কলকলা হচ্ছে মোট পাঁচটি। কয়টি? পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, জিম, দাল, ঠিক আছে? তাহলে কটা হচ্ছে টোটাল? তাহলে হরফে কলকলা হচ্ছে আমরা জেনে নিলাম, আমরা শিখলাম যে হরফে কলকলা কয়টি? পাঁচটি। কি? একটা হচ্ছে কফ, ত, বা, জিম, দাল, ঠিক আছে? তো এই কফ, ত, বা, জিম, দাল আমাদের খুব জরুরি হবে যে এগুলোকে তাড়াতাড়ি কি করা, মুখস্থ করে নেওয়া, ইয়াদ করে নেওয়া। কেন? কারণ এগুলো যদি আমরা মুখস্থ করে না নিই, ইয়াদ করে না নিই, তাহলে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারবো না যখন আমরা কোরআনকে স্টাডি করব, পড়ব, ঠিক আছে? আমাদের মাখরাজ ঠিক হবে না। তো এই জন্য এগুলো আমাদেরকে কী করতে হবে, মুখস্থ রাখতে হবে। তারপরে উচ্চারণটা কীভাবে করতে হবে এখানে আমরা দেখে নিচ্ছি। তো উচ্চারণ করার নিয়ম, উচ্চারণ করে পড়ার নিয়ম, এখানে কি বলতেছে উচ্চারণ করে পড়ার নিয়মে, উচ্চারণের সময় সামান্য প্রতিধ্বনি বা ইকো হবে, ঠিক আছে? এভাবে পড়তে হবে। একটি হালকা কম্পন, মানে একটা হালকা কাঁপ ভাব আসবে বা প্রতিধ্বনি সৃষ্টি করতে হবে, এটা প্রতিধ্বনি করতে হবে। প্রতিধ্বনি মানে কি? ওই শব্দটাই আরেকবার যেন পড়তে হবে এভাবে। এই প্রতিধ্বনিটি এমন হবে যেন শব্দটি একবার উচ্চারিত হয়ে থেমে যাচ্ছে। মানে সেই প্রতিধ্বনিটা কেমন হবে ওটা এখানে ব্যাখ্যা করছে যে প্রতিধ্বনিটা এমন হবে যে ওই অক্ষরটা বললাম, এবার বলার পরে মনে হচ্ছে একটু থেমে গেল, আবার ওই অক্ষরটা বলতে হবে। এটাই হচ্ছে কলকলা, এটাকে কি বলা হচ্ছে? কলকলা বলা হচ্ছে, ঠিক আছে? তো এই কলকলা আমরা পড়ব ঠিকই, তবে এখানে কলকলা সম্পর্কে এই যে পাঁচটা হরফ রয়েছে, এই পাঁচটা হরফের মধ্যে এই যে প্রথমের কফ আর ত রয়েছে, এই কফ আর ত এই হারফ দুটো হচ্ছে মোটা। মোটা মানে কি, উচ্চারণ করার সময় মুখটা গোল হয়ে যায় এক নাম্বার, আর দ্বিতীয়ত আওয়াজটা একটু মোটা হয়, তাই না? কফ ত হচ্ছে না, একটু ট্রাই করুন, কফ ত। তো এর যে উচ্চারণটা সেটা কি হবে আপনার একটু মোটা হবে, এবং এদের যে কলকলাটা, যে কলকলা হবে সেটা একটু আলাদা হবে এই বা জিম আর দালের থেকে, ঠিক আছে? কারণ এই কফ আর ত এটা একটু মোটা হবে, আর এটা একটু বা জিম আর দাল এটার কলকলাটা একটু অন্যরকম হবে, একটু হালকা হবে, অন্যরকম বলতে একটু হালকা হবে, ঠিক আছে? বোঝা গেল এইটুকু। এবার আমরা উদাহরণসমূহ দেখে নেব, ঠিক আছে? চলুন এই উদাহরণগুলো আমরা দেখে নিই। উদাহরণে এখানে কি দেওয়া রয়েছে দেখুন, ফা জবর ফা, ঠিক আছে, লাম জবর লা, কি হলো? ফালা। আর এই যে দেখুন এখানে কফ, আর কফের উপরে কি রয়েছে? সাকিন বা জাজাম রয়েছে। তাহলে আমরা কি বললাম যে কফ ত বা জিম দাল এগুলোর উপর যদি সাকিন বা জাজাম থাকে তাহলে সেটাকে কী করতে হবে? প্রতিধ্বনি করে পড়তে হবে, ঠিক আছে? কিভাবে শুনুন, ফালাক, কি বললাম? ফালাক, ঠিক আছে? এই যে বললাম কফ থেকে কি হবে? লাক, ফালাক। দেখুন একবার কি হচ্ছে লাক, কাপটা হচ্ছে, আবার মনে হচ্ছে কাপটা আবার পুনরায় উচ্চারিত হচ্ছে, এটাকেই প্রতিধ্বনি বলছে, ঠিক আছে? তো ফালাক, ঠিক আছে? যেমন আর সূরা আছে না, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই যে এইভাবে, ঠিক আছে? গুরুত্ব সহকারে শুনুন, ট্রাই করুন। হাবলুন, দেখুন হাবলুন, হাব, ঠিক আছে? এই দেখুন বায়ের উপরে এখানে সাকিন আছে, তাই তো? তো বায়ের উপরে সাকিন আছে, অতএব এটা যদি আমরা সাহি মাখরাজ করে পড়ি এখানে রুলস অনুযায়ী, ঠিক আছে, কলকলা কলকলা, তাহলে সেটা হচ্ছে আমাদের বাকে প্রতিধ্বনি করতে হবে, ঠিক আছে? হাব, বা উচ্চারণ আসছে কি হাব, একটু থেমে গিয়ে আবার মনে হচ্ছে হচ্ছে একটু কম্পন হচ্ছে না, হাব হাব, ঠিক আছে, লাক, তাই না? এইভাবে করে তাহলে কি হলো? হাবলুন। যেমন একটা সূরায় একটা আছে না, হাবলুম মিম মাসাদ, হাবলুম মিম মাসাদ, এইভাবে, ঠিক আছে? তাহলে হাবলুন, ঠিক আছে, বা। এবার এখন দেখুন এখানে এটা যাবার হবে সিনের উপরে, সিনের উপরে এটা যাবার হবে, সরি এক সেকেন্ড, সিনের উপরে যাবার হবে, দালের উপরে আপনার সাকিন হবে, কি হবে? এক সেকেন্ড, এক সেকেন্ড, দালের উপরে আপনার কী হবে? আপনার সাকিন হবে, ঠিক আছে? সাকিন আমি বলে দিয়েছি এর আগে ক্লাসে যে কত ধরনের হয়, তাহলে বুঝে নিন এটাও সাকিন, এটাও সাকিন, ঠিক আছে, গোলটাও সাকিন।
তো মাসাদ কীভাবে উচ্চারণটা হবে? মাসাদ, দেখুন দাল আমরা এখানে দিয়েছি, দেখুন কলকলা দাল আছে এখানে, তাই না? তো দালটাকে আমরা কি করব? প্রতিধ্বনি করে পড়বো আওয়াজটা, ঠিক আছে? মাসাদ, দাল দেখুন আবার মনে হচ্ছে পড়ে আবার কম্পিত হয়ে আবার আওয়াজটা বেরিয়ে আসছে, তাই তো? মাসাদ, ঠিক আছে। এখানে হবে বায়ের উপরে সাকিন হবে, তাহলে কি হবে? ওয়াকব, ঠিক আছে, ওয়াকব, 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 এইভাবে। আহাদ কি হবে? এটা সাকিন হবে, হ্যাঁ, দালের উপরে সাকিন হবে, তাহলে কি হবে এটা? আহাদ, ঠিক আছে। যেমন বলি না ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তাহলে আমরা কি বললাম? দালকে এখন আমরা প্রতিধ্বনি করলাম, ঠিক আছে, এইভাবে। সদরিন, এই যে দেখুন সদ দাল জবর সদ, রা দজের রিন, তাহলে এখানে দালকে আমরা কি করছি? কলকলা করছি, ঠিক আছে, প্রতিধ্বনি করছি, সদ রিন, ঠিক আছে। আদ নিন, এই দালের ওপর এখানে সাকিন হবে, আদ নিন, ঠিক আছে। ফজ রিন, কি হলো? ফজ, দেখুন ফা জবর ফা, তো জিমের উপরে যেহেতু সাকিন আছে, তো আমরা জিমকে কী করবো? এর সঙ্গে যুক্ত করে নিব। তো এখানে আমরা যেটা রুলস যেটা আমরা শিখছি সেটা কলকালা, তাই তো? তো কলকালার যে জিম, এই যে দেখুন জিম, তাহলে এটা একটা কলকালা, তাহলে আমাদের কলকলা করে পড়তে হবে, কারণ জিমের উপরে কী রয়েছে? সাকিন আছে, তাই তো? তাহলে কি হয়ে গেল এটা? ফাজ, দেখুন ফাজ, জিম দেখুন প্রতিধ্বনি হচ্ছে কিন্তু, হ্যাঁ খেয়াল করুন, ফাজ রিন, ঠিক আছে। তো এইভাবে করে আমাদেরকে কী করতে হবে? এগুলো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের কোরআন সঠিক উচ্চারণ হবে, নচেত কিন্তু হবে না। তো আমাদেরকে কলকলা এই পাঁচটা অক্ষরকে আমাদেরকে কী করতে হবে? একদম মনে রাখতে হবে, হ্যাঁ মুখস্থ রাখতে হবে, হ্যাঁ যেন আমরা টেক্সট দেখেই যেন আমরা বলতে পারি যে এখানে এটা প্রতিধ্বনি হবে, ঠিক আছে। তাহলে কফ, ত, বা, জিম, দাল। তো চলুন এখান থেকেই প্র্যাকটিস করুন, আজকে খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা, ঠিক আছে। কলকলাটা খুবই ইম্পর্টেন্ট, নাহলে আমাদের একদম কোরআন শুদ্ধ হবে না। তো এগুলোকে বারবার প্র্যাকটিস করুন, এগুলোকে মুখস্থ করে নিন, ঠিক আছে। আবারও পরের ক্লাসে আবার একটা নতুন টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে এখান থেকেই ভিডিওটিকে বারবার দেখুন এবং বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে দিন, যাতে সবাই সাহি মাখরাজ তাজবিদের সঙ্গে কোরআনকে তেলাওয়াত করতে পারে, ঠিক আছে। তাহলে আজকে এখান থেকেই আবার পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।